আমরা এখন আগের মতো করে বারান্দা সংলগ্ন যে জানালা এবং দরজা তার ফ্রেম তৈরি করব। আমরা পূর্বের মতো করে বক্স কমান্ড দিয়ে এখানে আমরা জানালা তৈরি করব, জানালার ফ্রেম সরি। আমরা সেন্টার পয়েন্ট ধরি, এখানে আমরা লেন্থ ধরবো এখানে 2, উইথ হবে এখানে 4, হাইট হবে জানালার হাইট। আমরা ফ্রেমটি পেয়ে গেছি। আমরা এখন তলার ফ্রেম তৈরি করব। এখানে এই কাজটি করার জন্য বক্স কমান্ড লিখে আমরা সেন্টার পয়েন্ট ধরবো। এখানে সেন্টার পয়েন্ট ধরে আমাদের লেন্থ বের করতে হবে। আমরা লেন্থ ঠিক করে নেব। আমাদের লেন্থ ঠিক করার পরে উইথ হবে আমাদের 4, আমরা সেটা দিচ্ছি। হাইট হবে আমাদের 2। আমরা তৈরি করে নিয়েছি সেভাবে। এই কাজগুলি আমরা আগের মতো করি ফ্রেম এবং অন্যান্য জিনিসগুলি তৈরি করব। আমরা পূর্বের মতো করে জানালার ফ্রেমটি তৈরি করেছি। এখন আমরা দরজার জন্য ফ্রেম তৈরি করব। দরজার জন্য ফ্রেম তৈরি করতে হলে আমাদের আগে পূর্বের মতো করে কাজগুলি করে নিতে হবে। আমরা এখানে লিখব কমান্ড লিখে আমাদের লেন্থ দিতে হবে। আমরা সেন্টার পয়েন্ট ধরবো, এখানে আমাদের লেন্থ হবে 2.5 ফিট, উইথ হবে, হাইট দেব আমরা এখানে 2। আমরা পেয়ে গেছি উপরের চৌকাঠের জন্য। আমরা এখন ভার্টিক্যালি যে চৌকাঠগুলি হবে সেটা আমরা তৈরি করব। আমরা এখানে সেন্টার পয়েন্ট ধরছি, লেন্থ দেব, এখন আমাদের উইথ দেব, আমাদের হাইট দেব, এখন দরজার হাইট। আমরা এখন ওপরে চৌকাঠ থেকে মুভ করে নিয়ে যাব at the rate of 0, 0, 84। এটি মুভ হওয়ার পরে আমাদের এইদিকে আরেকটি চৌকাঠ তৈরি করতে হবে। সে কাজটিও আমরা এভাবে করব।
আমরা এখানে সেন্টার পয়েন্ট ধরব, লেন্থ দেব, উইথ দেব। আমাদের হাইট হবে এখানে আগের মতোই দরজার হাইট। আমরা দরজা এবং জানালার ওপেনিংগুলি পেয়ে গেছি। এগুলিকে আমরা এখন মুভ করব। পূর্বের জানালাগুলিকে আমরা যেভাবে মুভ করেছি ঠিক সেইভাবেই আমরা 15 ফিট ডিস্টেন্সে মুভ করেছিলাম, সেটাকে আমরা ঠিক একইভাবে মুভ করে নেব অবজেক্টগুলিকে সিলেক্ট করে। The rate of আমাদের অবজেক্টগুলি মুভ হয়ে গেছে। আমরা এভাবে প্রত্যেকটি কাজ অনায়াসে করে নেব এই কমান্ডগুলি ব্যবহার করে।